আবারও ভারতের কাছে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ।
হ্যাঁ, এই শালায় না গতকালকে কি বলেছিল?
ভারতকে হারিয়ে দিয়ে আমরা ফাইনাল খেলবো।
কথায় আছে না, উরির মুখ শক্ত টিকে নরম, সেরকম হচ্ছে বাংলাদেশের এইরকম লোকের পরিস্থিতি। তাদের টিম আছে না, মুখ দিয়েই জিতে যায়, খেলে জিততে পারে না, তারা শুধু ওই মুখ দিয়েই জিততে পারে, ঠিক ওই উরির পোকার মতো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, তোমাদের যাদের যাদের মনে হবে যে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবে। তোমরা শুধু শেয়ার করে সাপোর্ট করো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
এশিয়া কাপের সেমিফাইনালে ভারতের বিপক্ষে প্রথমে টস জিতে ব্যাট করে 20 ওভারে মাত্র 80 রান সংগ্রহ করে 8 উইকেট।
ভারতের বিপক্ষে 80 রান করেছে, এটাই অনেক। হ্যাঁ, যেরকম কালকে খেলার পরিস্থিতি ছিল না, 80 রানের আগেই অল আউট হয়ে
এর আগের ম্যাচে কিন্তু 190 প্লাস রান করছে।
আরে গাধা, ওটা করেছে মালয়েশিয়ার বিরুদ্ধে। হ্যাঁ, আর মালয়েশিয়া ভারত কি এক নাকি? এটাই তো তোদের সব থেকে বড় ভুল। কারণ ওই ছোট ছোট দলের বিরুদ্ধে, মালয়েশিয়া দলের বিরুদ্ধে 191 রান, 190 প্লাস রান করার পরে নিজেকে তোরা হনু ভাবিস, এই জন্যই তো সব থেকে বড় প্রবলেম, ঠিক আছে? মালয়েশিয়া ভারত কি একই নাকি? মালয়েশিয়া ভারত কি এক? এর আগের দিন মালয়েশিয়ার বিরুদ্ধে 191 রান করেছে, এই স্বপ্নে তোরা স্বপ্ন দেখেছিস আমাদের ভারতকে হেরে দিবি। আর শেষে এসে কি হলো ভাই? ভারতের সামনে মাত্র 80 রানে গুটিয়ে গেল বাংলাদেশ টিম। আবার সেই রানকে আমরা কিভাবে লক্ষ্য দিলাম? মাত্র 11 ওভারে ভাই, সেখানে আবার স্মৃতি মান্ধানা একটা 50 মেরে দিয়েছে, ইজিলি ইজিলি জিতে গেছে ওই বাংলাদেশের বিরুদ্ধে। ওই জন্য বলি ভাই, সবাইকে সমান ভাবিস না, ঠিক আছে? কোথায় মালয়েশিয়া, কোথায় নেপাল, জুপিয়ান, ওদের টিম আছে না, এইসব ছোট ছোট দলের বিরুদ্ধে খেলে তারা হনু ভাবে যখন একটু বেশি রান করে, ঠিক আছে? এটা ভাবা যতদিন না বন্ধ করবে ততদিন ওই বাংলাদেশ ক্রিকেট টিম এত উন্নতি করতে পারবে না ভাই। আমি একদম সাফ সাফ বলেছি, কোনোদিন উন্নতি করতে পারবে না। কারণ বাংলাদেশ যে সেমিফাইনাল খেলছে এটাই তাদের ভাগ্য। কারণ তারা সেমিফাইনাল খেলছে কার কার বিরুদ্ধে জিতেছে? এক নম্বর হচ্ছে নেপাল, হ্যাঁ নেপালের বিরুদ্ধে জিতেছে তারা, এবং 2 নম্বর হলো মালয়েশিয়া। এই দুটো ম্যাচ জিতে তারা সেমিফাইনাল খেলছে ভারতের সঙ্গে, ঠিক আছে? মানে এটা নিয়েই তারা বিশাল বড় একটা চাওয়া। হ্যাঁ ঠিকই আছে তো, এটাই তো তাদের বিশাল বড় একটা চাওয়া হবেই, কারণ ভারতের বিরুদ্ধে তারা সেমিফাইনাল খেলতে এসেছে, এটাই তাদের অনেক। আমি মনে করি এটাই তাদের অনেক। কারণ ওই মালয়েশিয়া যদি না থাকতো এবং নেপাল যদি না থাকতো, তাহলে বাংলাদেশ ভাই এত দূর পর্যন্ত সেমিফাইনাল পর্যন্ত আসতেই পারতো না, সেমিফাইনাল পর্যন্ত তারা আসতেই পারতো না ভাই, ঠিক আছে? এটা আমি একদম বড় গলায় বলে দিচ্ছি যে সেমিফাইনাল পর্যন্ত তারা আসতে পারতো না। আজকে প্রচুর গরম।
তো ভাবেন আমাদের কি লজ্জিত ভাবে না হারাইছে ভারত।
তবুও তো তোমাদের লজ্জা নেই, হ্যাঁ তবুও কিন্তু তোমাদের লজ্জা নেই ভাই, এতবার হারার পরে এতবার ইসের পরে তবু কিন্তু ওই মানে বাংলাদেশ ক্রিকেট টিম অজুহাত দিক না দিক, তোমাদের মতো কিছু পাবলিক কিন্তু অজুহাত নিয়ে রেডি থাকে সবসময়, ঠিক আছে? তবু তোমাদের লজ্জা নেই। কানকাটা কুকুরের মতো মানে কানকাটা কুকুরের যেমন কোনো লজ্জা হয় না, তেমনি বাংলাদেশের কিছু পাবলিক যেমন তোমরা আছো, ঠিক আছে? আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না ভাই, তোমাদের মতো কিছু পাবলিক, কানকাটা পাবলিক, তারা কিন্তু কখনো ভাই লজ্জা নেই। তোমাদের মুখে চোখে মুখে কোনো লজ্জা ফুটে আছে কি আদৌ? আছে? যদি লজ্জা থাকতো তাহলে ভাই ভারতের বিরুদ্ধে এইভাবে কথা বলতে না, ভারতের বিরুদ্ধে এইভাবে কথা বলতে না ভাই। ম্যাচ, হ্যাঁ ম্যাচ খেলো আগে যেত, তারপর যদি বলতে তো একটা মানা যেত যে হ্যাঁ ম্যাচ খেলে জিতছে, তারপরে মানা যাবে। এবার তোমরা নাকি কনফার্ম করো যে একদম পুরো এটা নাকি স্বপ্ন নয়, বাস্তব করে দেখাবে তোমাদের বাংলাদেশ ক্রিকেট দল।
এটা স্বপ্ন না, এটা বাস্তব করে দেখাইবে এবছর নারী ক্রিকেট দল।
হ্যাঁ স্বপ্ন নয়, এটা বাস্তব করে দেখাবে যে আমাদেরকে হারিয়ে সেই স্বপ্নটাকে তোমাদের বাস্তবে পরিণত করবে বাংলাদেশ ক্রিকেট দল। শেষ পর্যন্ত কি হলো? একদম পুরো ল্যাজে গোবরে হেরে নিয়ে বিদায় নিয়ে নিলে এশিয়া কাপ থেকে।
এইবারও ফাইনালে চলে গেছো।